ছবি আসছে, ভিজুয়াল আসছে, খুব দুঃখ দুঃখ লাগে যখন দেখি যে আমাদের এপারের কিছু নির্দিষ্ট কিছু, জানি না তারা কোন পক্ষে, তারা জামাত থেকে মাইনে টাইনে পান কিনা, তারা বলতে শুরু করেন যে না না এরকম তো কিছু হয়নি, ওটা তো সামান্য স্কুলের প্রোগ্রাম ছিল, বাচ্চারা করেছিল। বাংলাদেশ কি পথে চলেছে আর আমরা সেগুলোকে, আমাদের একটা শ্রেণীর মানুষ এই সেকুলার পনা দেখিয়ে দেখিয়ে কি জিনিসকে পোর্ট্রে করতে চাইছে। আমরা চোখ কান বন্ধ করে রয়েছি, আমাদের দেশের পতাকাকে অবমাননা করা হচ্ছে, একটা জঙ্গিস্তান বানানো হচ্ছে, বলা হচ্ছে পরমাণু বোমা মেরে উড়িয়ে দেবো, কলকাতা দখল করে দেবো। আমরা বলছি না না, এগুলো তো সামান্য বিষয়, এগুলো কি ধরনের হিপোক্রেসি।
এতদিন পর্যন্ত মনে হচ্ছিল, মানে আমরা বলছিলাম যে এটা তালিবান স্থান হচ্ছে, সিরিয়া হচ্ছে, আফগানিস্তান হচ্ছে, এখন মনে হচ্ছে এদের সঙ্গে কোনোভাবে এরা কিমুলে কিমের মন্ত্র পেয়েছে আর কি। কিম যেমন দু চারটে পরমাণু বোমা হাতে থাকার কারণে সে গোটা বিশ্বকে দাপিয়ে বেড়ায়, ভয় দেখিয়ে বেড়ায়, অর্থাৎ কিমের ভূত এবার ইউনূস সাহেবের ঘাড়ে চেপেছে।